অনেক অনেক দিন আগের কথা। তখনও হল্যান্ডের সাথে ফ্রিজল্যান্ড যুক্ত হয়নি। সেই সময়ে ফ্রিজল্যান্ডের বৃহত্তম এবং সবচেয়ে সমৃদ্ধ শহর ছিল স্ট্যাভোরেন। শহরটি বিশাল বিশাল প্রাসাদে ভরা ছিল। বড় বড় ধনী ব্যবসায়ী বাস করতেন সেসব প্রাসাদে। অগাধ সম্পদের অধিকারী হওয়ায় তারা ছিলেন বেশ অহংকারী। দুনিয়ায় কাউকেই তারা পরোয়া করতেন না, মনে করতেন সবকিছুই তাদের হাতের মুঠোয়। এমনকি অলসভাবে বসে থাকলেও তাদের সম্পদ কোনোদিন কমবে না বলে তারা বিশ্বাস করতেন। শহরটির ঐশ্বর্যের কারণ ছিল সেখানকার অত্যন্ত সুন্দর একটি বন্দর। সেই সমুদ্র বন্দরে অনেক জাহাজ ভিড় করত। সারা দুনিয়ায় বাণিজ্য করে এখানেই থামত জাহাজগুলো। ক্রমে ক্রমে ধনী জাহাজ মালিকরা এই শহরেই বসবাস করতে শুরু করলেন। এভাবেই ক্রমাগত ঐশ্বর্যশালী হয়ে উঠল পুরো শহরটি। আর সেই সাথে এই শহরের ব্যবসায়ীরাও আরও ধনী হতে লাগলেন। তারা যতই ধনী হলেন, তাদের প্রাসাদগুলো তত ঝলমল হয়ে উঠতে লাগল। দুনিয়ার সেরা আসবাবপত্র তারা সংগ্রহ করলেন, এমনকি বাথরুমেও সোনার ফিটিংস ব্যবহার করতে লাগলেন। আশপাশের শহরগুলোর দিকে তাকিয়ে তারা অহংকারে বলতেন, কত গরিব সেগুলো। তারা শুধু ধন সম্পদ নিয়েই ভাবতেন। ধন সম্পদের বাইরে যে আর কিছু থাকতে পারে সেই ভাবনাই তাদের ছিল না। তাদের সারা জীবনের একমাত্র সাধনা ছিল কিভাবে আরও সম্পদ বানানো যায়। শহরটির ধনীদের মধ্যে সবাই ছিল দাম্ভিক। এদের মধ্যে সবচেয়ে দাম্ভিক ছিলেন এক ধনী বিধবা। তার স্বামীও অনেক জাহাজের মালিক ছিলেন। মারা যাওয়ার আগে তিনি এত সম্পদ রেখে গিয়েছেন যে তার কোনো হিসাব ছিল না। স্বামী মারা যাওয়ার পর মহিলাটি আরও অহংকারী হয়ে উঠলেন। বিলাসিতায় মত্ত হয়ে গেলেন। সবসময় রত্নখচিত পোশাক পরতেন। রাস্তায় তিনি যখন বের হতেন তখন তার পোশাকের ঝলকে সবার চোখ ঝলসে যেত। রাস্তায় সবাই তাকে সালাম দিত, কিন্তু তিনি সালাম না দিয়ে ঘাড় সোজা করে চলে যেতেন। সবাই তাকে বেশ ভয় পেত। একদিন এই ধনী বিধবার জাহাজ বহু মূল্যবান মালপত্র নিয়ে বিদেশে যাবে বাণিজ্যে। মালপত্র বোঝাই হয়ে গেছে। এমন সময় বিধবার মনে একটি ভাবনা এলো। তিনি ভাবলেন, আমার সম্পদের তুলনায় অন্যদের যে কিছুই নেই তা প্রমাণ করে দিতে হবে। আর তা করতে পারলে আমাকে অন্য ধনীরাও আরও বেশি সমীহ করবে, সবাই আমার প্রশংসা করবে। তিনি তখনই জাহাজের ক্যাপ্টেনকে ডাকলেন, বললেন, আমার হুকুম, তুমি জাহাজ ভরে মালামাল নিয়ে রওনা হও, আর এই মালামাল বিক্রি করে যে টাকা পাওয়া যাবে তা দিয়ে দুনিয়ার সবচেয়ে মূল্যবান, সবচেয়ে সুন্দর জিনিস কিনে আনবে। দামের জন্য কোনো পরোয়া করবে না। প্রয়োজনে একটা জাহাজ ভরে শুধু সোনা মোহর নিয়ে যাও। ক্যাপ্টেন বিনয়ের সাথে বলল, আপনার হুকুম তামিল করব। দুনিয়ার সবচেয়ে সুন্দর আর দামি জিনিসটাই আমি আপনার জন্য এনে দেব।
জাহাজ রওনা হল। একদিন তার সব মালামাল বিক্রি করল। তারপর এক শহর থেকে আরেক শহরে ঘুরতে লাগল তার মালিকের সেই দুনিয়ার সবচেয়ে সুন্দর আর দামি জিনিসটি কিনতে। ক্যাপ্টেন নানা শহরে হীরার আংটি, মতির মালা, সোনার হার, হাতির দাঁতের অলঙ্কার, মূল্যবান পোশাক, অবাক করা খেলনা অনেক কিছুই দেখল, কিন্তু কোনো কিছুই তার পছন্দ হল না। আসলে সে ছিল সাধাসিধে একজন লোক। এসব জমকালো জিনিস তার মন ভরাতে পারল না। সত্যি কথা বলতে কি, স্টাভোরেন শহরে সে বসবাস করলেও ক্যাপ্টেন আসলে সেখানকার লোক ছিল না। সে জন্মেছিল অনেক দূরের এক গাঁয়ে, বেড়ে উঠেছিল সবুজ মাঠে ঘুরে ফিরে। তার কাছে হাতির দাঁত, সোনার অলঙ্কারের খুব একটা মূল্য ছিল না। তার কাছে এগুলো ছিল নিছকই লোক দেখানো খেলনা। কিন্তু তার মালিক দুনিয়ার সবচেয়ে দামি আর সুন্দর জিনিস আনার নির্দেশ দিয়েছেন। তাহলে কি করা যায়? কোথাও মনের মতো জিনিস সে খুঁজে পেল না। সেই দুশ্চিন্তায় ঘুম আসছিল না। একদিন ভাবতে ভাবতে একটি শহরের মধ্য দিয়ে হাঁটছিল সে। হঠাৎ একটি জিনিস দেখে সে আনন্দে আত্মহারা হয়ে গেল। একটা গুদামে সোনালি রঙের গম ঝকমক করছে। ক্যাপ্টেন ভাবল, এর চেয়ে দামি ও সুন্দর জিনিস আর কি হতে পারে। গম থেকে আটা হয়, সেই আটা থেকে হয় রুটি, সেই রুটি খেয়েই মানুষ বাঁচে। হাতির দাঁত, সোনা, হীরা যদি কোনোদিন দুনিয়া থেকে বিদায় নেয়, তবুও দুনিয়ার বিন্দুমাত্র ক্ষতি হবে না। কিন্তু গম যদি হারিয়ে যায়, একটি মানুষও বাঁচবে না। এই চিন্তা করতে করতেই তার ম্লান মুখ হাসিতে ভরে উঠল। ক্যাপ্টেন ভাবল, হায়, আমার এই বুদ্ধি এতদিন কোথায় ছিল? আমার গায়ের ছোট্ট ছেলেটাও জানে দুনিয়ার সবচেয়ে দামি আর সুন্দর জিনিসটি কি, আর আমি তা নিয়ে এত ভাবছি। আমি এখন পেয়েছি আমার মালিক যা চান। আমি তার জন্য জাহাজ বোঝাই করে এই গম নিয়ে যাব। গম দিয়ে জাহাজ বোঝাই করে ক্যাপ্টেন চলল তার শহরের দিকে। এদিকে তার মালিক অধীর আগ্রহে অপেক্ষা করছে তার জন্য। তিনি বলে বেড়াচ্ছেন তার জাহাজে করে দুনিয়ার সবচেয়ে সুন্দর আর দামি জিনিস আসছে। সবার কাছে এবার পরিষ্কার হয়ে যাবে তার সম্পদের পরিমাণ কত। অন্যরাও তার কথা শুনে শুনে বিষয়টা কোথায় গড়ায় তা জানার জন্য আগ্রহী হয়ে উঠেছে। অবশেষে একদিন জাহাজটি বন্দরে পৌঁছাল। শহরের ধনীরা তো গেলই, এমনকি ছেলে বুড়ো গরিবরাও ভিড় করল বন্দরে। সে বিধবা মহামূল্যবান পোশাক পরে বেশ দাম্ভিকভাবে উপস্থিত হলেন বন্দরে। জাহাজ থেকে ক্যাপ্টেন নামামাত্র বিধবা তাকে জিজ্ঞেস করলেন, আমার জন্য কি এনেছ তুমি? সবচেয়ে দামি আর সুন্দর জিনিস আনতে পেরেছ তো? ক্যাপ্টেন গর্বের সাথে জবাব দিল, এই দুনিয়ার সবচেয়ে দামি আর সুন্দর জিনিস এনেছি আপনার জন্য। ধনী মহিলা জিজ্ঞেস করলেন, তাই? তা শুনি, জিনিসটা কি? নাম কি তার? ক্যাপ্টেন বললেন, গম, এক জাহাজ ভর্তি গম। মহিলা বললেন, কি গম? তুমি আমার জন্য গম এনেছ?
বলতে বলতে বিধবার গলা কেঁপে উঠল। কথাই বেরোচ্ছিল না তার মুখ দিয়ে। তার মধ্য থেকে একটা দীর্ঘশ্বাস বের হলো। মনে হলো তার সবকিছু শেষ হয়ে গেছে। অন্যরাও কথাগুলো শুনে ফেলেছে। তারাও বিধবার গর্বচূর্ণ হওয়াতে খুশি হয়ে নানা বিদ্রুপ করতে লাগল। এতে বিধবা আরও রেগে গেলেন। অনেক কষ্টে রাগ চেপে তিনি ক্যাপ্টেনকে বললেন, তুমি তোমার এই দামি জিনিস ওই সমুদ্রে ডুবিয়ে দাও, আমি যেন তা আর চোখে না দেখি। ক্যাপ্টেন তার এই হুকুম যেন বুঝতে পারল না। সে বেশ অবাক হয়ে দুঃখের সাথে বলল, তা কি করে হয়? খাদ্য জিনিস ফেলে দেওয়া অন্যায়। আপনার যদি এই গম পছন্দ না হয় তবে গরিবদের মাঝে বিলিয়ে দিতে পারেন। অনেক গরিব এই গম খেয়ে বাঁচতে পারবে। এই গম এভাবে ফেলে দিলে গজব আসতে পারে। এ কথা শুনে বিধবা আরও রেগে গেলেন। তিনি রেগে আগুন হয়ে আঙুল থেকে একটি দামি আংটি খুলে সমুদ্রে ছুড়ে দিয়ে বললেন, এমনি করে সব গম ফেলে দাও, আমি কোনো গজবকে ভয় পাই না। উপস্থিত লোকদেরও কেউ বিধবার কথার প্রতিবাদ করল না। সবাই পরম অবজ্ঞার সাথে গমের দিকে তাকাল। তাদের কাছেও গম কোনো দামি জিনিস মনে হল না। ক্যাপ্টেন আর কি করবে, সে তো চাকরি করে। বিষণ্ণভাবে সে হুকুম পালন করল। সব বস্তা পানিতে ফেলে দিয়ে সে প্রতিজ্ঞা করল, এমন মালিকের অধীনে সে আর চাকরি করবে না। সে এমন মালিক খুঁজে নেবে যে সত্যিকারের দামি জিনিস চেনে। দাম্ভিক মহিলা বিষণ্ণভাবে বাড়ি ফিরে গেলেন। তারপর বাড়ি থেকে বেরোনোই তার জন্য কঠিন হয়ে গেল। রাস্তায় বেরোলেই দুষ্ট লোকেরা তাকে বিদ্রুপ করত। এমনকি জানালা দিয়ে বাইরে তাকালেও কেউ কেউ তাকে বিদ্রুপ করত। দিন পাঁচেক পরের ঘটনা। বিধবা হুকুম দিলেন, আজ দুপুরে মাংস খাব না, মাছ চাই। চাকর একটু পরে দৌড়ে এসে বলল, হুজুর, যে মাছটা কিনে আনা হয়েছে তার পেটে এই আংটিটা পাওয়া গেছে। দেখে বিধবার মুখ কালো হয়ে গেল। তিনি চিনতে পারলেন এটা তারই আংটি। তিনি আংটিটা সমুদ্রে ফেলে দেওয়ার সময় গর্বভরে বলেছিলেন, গম সমুদ্রে ফেলে দাও, এই আংটি যেমন আমার কাছে ফিরে আসবে না, তেমনি এই গমগুলো ফেলে দেওয়ার জন্য কোনো বিপদও আমার ওপর আসবে না। আজ আংটিটি ফিরে এলো, তবে কি সেই বিপদ আমার ওপর হানা দেবে? কয়েক মিনিট পরই খবর এলো, ঝড়ে তার একটা জাহাজ ডুবে গেছে। কয়েকদিন পরপর এ ধরনের আরও খারাপ খবর আসতে লাগল। পরের বসন্তকালে দেখা গেল বন্দরের বাইরের মুখে সবুজ পাতায় ছেয়ে গেছে। সকলে খোঁজ নিয়ে দেখল পানিতে ফেলে দেয়া সেই গম থেকে চারা গজিয়ে এই কাণ্ড ঘটেছে। ঘন গাছপাতার সঙ্গে বালু জমে জমে 3 মাসের মধ্যে বন্দরের মুখ বন্ধ হয়ে গেল। স্ট্যাভরেন বন্দরে জাহাজ ভেড়ার পথ চিরদিনের জন্য বন্ধ হয়ে গেল। শহরটির ঐশ্বর্যের মূলে ছিল এই বন্দরটি। বন্দরটি নষ্ট হয়ে যাওয়ায় জাহাজ মালিকদের আয়ের উৎস বন্ধ হয়ে গেল। তাদের জাহাজগুলো আর বাণিজ্যে যেতে পারে না। এতদিন তারা মনে করেছিল তাদের সম্পদ কোনোদিন ফুরাবে না, কিন্তু আসলে দেখা গেল ধন সম্পদ বেশি দিন থাকে না। খুব দ্রুত তাদের হীরা জহরত সোনা দানা দালান কোঠা যেন জাদুমন্ত্রের মতো উবে গেল।
শহরটি ছোট থেকে আরও ছোট হতে লাগল। একদিন যে শহরের প্রাসাদের চূড়াগুলো দূর দূরান্ত থেকে দেখা যেত, সেটা এখন ছোট্ট একটা পাড়া গায়ে পরিণত হয়েছে। সেখানে কুড়ে ঘর বানিয়ে কিছু অসহায় গরিব লোকজন বাস করতে লাগল। আশেপাশের লোকেরা এখনও সেই অহংকারী বিধবার কাহিনী তাদের সন্তানদেরকে শুনিয়ে বলে, ওই যে তার অহংকারের ফল, বন্দরের মুখে বালির চর।